তাহলে তাখতি নাম্বার 1 কি আছে? সবাই জোরে বল। জোরে। কয় গিয়ার? কয় গিয়ার?
চার গিয়া।
এক গিয়ার। কয় গিয়ার?
এক গিয়া।
এক গিয়ার। তাখতি নাম্বার 1 কি আছে? মুফরাদাত কাকে বলে? ছাড়া ছাড়া অক্ষরকে মুফরাদাত বলে। তাখতি নাম্বার 2 কি আছে? মুরাক্কাবাত। মুরাক্কাবাত কাকে বলে? যুক্ত যুক্ত অক্ষরকে মুরাক্কাবাত বলে। আচ্ছা, তাখতি নাম্বার 3 হারাকাত। জবর, জের, পেশকে হারাকাত বলে। তুই বল তৈয়ব, হারাকাতের সালাসা কাকে বলে? বল, হারাকাতের সালাসা কাকে বলে? নুরাজ বল।
জবর, জের, পেশকে হারাকাতে সালাসা বলে।
জবর, জের, পেশকে হারাকাতের সালাসা বলে। হারাকাতের পেশকে কেমন ভাবে পড়তে হয় বল? খোকা মাওলানা পড়। হারাকাতের পেশকে কিভাবে পড়তে হয় বল?
এক একটা আনতে পড়তে হয়।
টান দিয়ে পড়তে হয়। এদিকে আয়। এই ওই ঘর থেকে লাঠিটা নিয়ে আয় তো। এই বিহারি চল যা, লাঠিটা নিয়ে আয়। তুমি তো সেই মাওলানা হবা। খোকা মাওলানার নাম এমনি দিয়েছি, আসসালাতু খায়রুন মিনারে নায়ুম। আয় বস। বল, হারাকাতের পেশকে কিভাবে পড়তে হয়? এইখানটাই বস, এইখানটাই বস, বস বল।
জানি।
এই বস এখন, এক যাবে।
ভয় থেকে পালাচ্ছে উনি।
হারাকাতের পেশকে কিভাবে পড়তে হয়? এই বাচ্চা এদিকে আয়।
রাস্তা করে দিয়েছে।
হারাকাতের পেশকে কিভাবে পড়তে হয় জানিস না?
মোটেই না টানা
দাঁড়িয়ে পড়তে বলেছি তো। বল, হারাকাতের পেশকে কিভাবে পড়তে হয়?
হারাকাতের পেশকে বলতে হয়। মোটেই না টানা মারুফ পড়তে হয়, মজিদ পড়া নিষেধ।
এদিকে আয়।
এই দুটো রাচ্চা কায়দা করে কান মলে দে আর বল, মুখ দিয়ে বল আর কান মলে দে। এই আবার হাসছে, দেবো বাড়ি। কান মলে দে আর বলে দে, বল। বস ওখানে, কান ধরে বল আর কান মলে দে আর বলে দে যে পেশকে কিভাবে পড়তে হয় বলে দে।
বলে দেন বল।
দুই হাত দিয়ে দুটো কান ধর, নাহলে কিন্তু আমি ধরে দেখিয়ে দেবো কিরকম করে ধরতে হয়। চল বল, বল,
ওদের কানে কানে বল।
মোটেই না যেটা বললে এটা বলে আর টাইট বলে
বলবি তো,
আরে বলছি
বল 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 না।
বল। হারাকাতে পেশকে কিভাবে পড়তে হয়?
হারাকাতের পেশকে পড়তে হয় মোটেই না টানা, মারুফ পড়তে হয় মাদের বাম নিষেধ।
বলো
কিরম করে কান মলে দিলে যে হাসছো?
আমি এখন
আমি শিখিয়ে দেবো।
এরকম চারদিকে দিয়ে এরকম দিয়ে এরকম।
এটা কান মলে দে। এটা বসেছিল। আমি আগেই বলেছি আমি ভালোর ভালো খারাপের জম, পড়ার সময় বাদরামি। চল বস। এই তুই বল, ওঠ। হারাকাতের জেরকে কিভাবে পড়তে হয় পড়,
এই তো
সেই আমার সেই জ্যাকেটের পকেটে
কোন জায়গাটা?
বল। হারাকাতের জেরকে কিভাবে পড়তে হয়? এদিকে আয়। তুই তো এতক্ষণ ধরে তোর পড়ালাম, কি পড়ালাম এতক্ষণ ধরে? শুধু ওইটা মুখস্থ করে রেখেছো, আসসালাতু খায়রুল আমার মামু, হ্যাঁ ওইটাই মুখস্থ করে রেখেছো। আর পাজামা অতটা নিচু কেন?
সব করা।
তুই এদিকে আয়। বল, হারাকাতের জেরকে কিভাবে পড়ে? এরও হয়নি, কি হবে? এই তুই এদিকে আয়, গলডোব। হারাকাতের জেরকে কিভাবে পড়তে হয়? কি হবে? এতক্ষণ ধরে কি পড়ালাম? হাই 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 বিহারি, তুই ওঠ। বল, হারাকাতের জেরকে কিভাবে পড়তে হয়? কি হবে এদের? এই এদিকে আয়।
আল্লাহ আল্লাহ, এদের কি হবে? এদের কোথায় নিয়ে যাবো আমি বল?
আমি ছিলাম না হুজুর।
এর আগে কোনোদিন পড়িস নি হারাকাতের জের কিভাবে পড়তে হয়? কেউ পড়ায় নাই? এরকম করে সংসার চলবে? হুম, এতক্ষণ ধরে গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করে করে পড়ালাম এই দেখার জন্য। একটু ঘি খা, ব্রেনটা যদি কিছু না থাকে। আর তুই হাফেজ পড়িস তো, কপার হয়েছে তোর?
হ্যাঁ, পড়া চলছে।
এক পারা চল, তুই হাফেজ পড়িস তাও তোর হয়নি? চল বস বস বস, জ্বালাতন করিস না, বস।
যাইবো।
এই জায়গাটা ফাঁকা হয়ে গেল কেন?
হাবলু কে করেছে পিছনে আমার?
কেন রে?
বাবা চল সামনে যা।
এই তো আমি কেটেছিলাম।
ও।
শোন, বাদরামো করবি তো বাঁদরের মতো পেটাবো, বাদরামো করলে বাঁদরের মতো পেটাবো। মানুষের মতো বসে থাকবি, মানুষের মতো মারবো, আর গরুর মতন লাফালাফি করবি তো গরুর মতো পেটাবো। তুই তা যেরকম বলবি সেরকম মারবো, সব রকম কোয়ালিটি আছে আমার কাছে। এতক্ষণ ছড়িয়েছিল না, তাও তিনটে জব্দ হয়ে গেল। এই একটা, আর কে, এই একটা, এই একটা, বিনা লাঠিতে জব্দ হয়ে যাবে, কোনো আওয়াজ হবে না মারে, বুঝলে তো? কোনো আওয়াজ হবে না, নো not নড়ন চড়ন টাকার শব্দ, নট নড়ন চড়ন টাকার শব্দ। হ্যাঁ, তাহলে হারাকাতের জেরকে মোটেও না টানা, মারুফ পড়া, মজহুল আওয়াজ থেকে বাঁচা। যেমন আলিফ জের ই, বা জের বি। হারাকাতের পেশকে মোটেও না টানা, মারুফ পড়া, মজহুল আওয়াজ থেকে বাঁচা। যেমন আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু। এই হচ্ছে হারাকাত। এই হারাকাতের পড়াগুলো আমি কালকে নেব। এখানে একটা কথা বলি, সব হুজুরদের উদ্দেশ্যে হোক, ছাত্রদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে বলছি। অনেকে এই নুরানি কায়দা পড়াতে গিয়ে এই আলিফকে হামজা করে পড়ে, আছে না নেই? আলিফটাকে হামজা করে পড়ে কেন? কেন নুরাজ জানিস
আমি জানি,
কেন
আমি জানি হুজুর।
আলিফকে হামজা করে কেন পড়ে?
হামজার আওয়াজ আর আলিফের আওয়াজ একই রকম হয়, তাই জন্য
হামজার আওয়াজ আর আলিফের আওয়াজ একই রকম, তার জন্য।
একই রকম হয়, তাই জন্যে হামজা করে
হ্যাঁ দাঁড়া এক সেকেন্ড, জিনিসটা একটু বোঝার ব্যাপার।